করবেন, খণ্ডিত করে প্রচার করবেন না, কারণ সবাই সব মিনিং বোঝে না। কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি। আমি শুধু কয়েকটি কথা বলি। আজকে এই থার্ড ফোর্স that আমি আসলাম দেখতে। আপনারা জানেন আমি প্রথমে পুলিশের ওখানে গিয়েছি, তারপরে সেনাবাহিনীর আনসারদের ওখানে গেছি, সেনাবাহিনী না, আনসারদের ওখানে গিয়েছি, আজকে বিজিবিতে আসলাম। আর হয়তো যারা আর হয়তো এখানে বোধহয় উন্ডেড আর কেউ নেই। আমি এখানে আমি আগে অনেক চাকরি করেছি, তখন বিডিআর ছিল। দুটো কথা বলেছি যে আমাদের এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে, এবং এই দানব বানিয়ে যার যার ডেসক্রিপশন ডেসক্রিপশন শুনলাম, এই পনেরো বছর এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে। যারা বানিয়েছে তাদের আমি আমি পারি আর না পারি, I will take them to international court. তারা কত লোক মেরেছে, কত লোক মেরেছে, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে। বিজিবির মতো একটা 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 ফোর্সকে পিঠ দেখাতে বলেছে বর্ডারে। বর্ডারে আমাদের লোক মারে, বিজিবি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয়। আমি বলেছি যে যতদূর আমার এখানে বলার আছে, আমি মনে করি সবাই দেশবাসী বলবে, পিঠ দেখাবেন না, এনাফ is enough. আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছে, সব ঠিক হয়ে গেছে, বা আমি জানি না। That days are over. এবং আমাদের এই ফোর্সকে, এই রকম ফোর্সকে দানব বানিয়েছে police, Ansar, RAB, B G B. Thank God সেনাবাহিনীকে আমরা অনেকভাবে রেস্ট্রিক্ট করেছি। এগুলো ন্যাশনাল ফোর্স, এটা কারো পার্সোনাল ফোর্স না। আমি মনে করি আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, হয়তো এরপরে আপনাদের সাথে এত কথা বলবো না, যে I will bring try to bring them on to the justice, দেশে এবং দেশের বাইরে, সে যত বড়ই হোক। আমার হাতে যদি পড়ে, I straight away put them into jail. আর আমরা অলরেডি কিছু কিছু অ্যাকশনে গিয়েছি উইদিন the police force, যারা পুলিশকে দানব বানিয়েছে। আপনারা মনে করেন না যে আমি শুধু আপনাদের সাথে পেপটক করি। This party was worse than fascist party. Exactly what the fascists did. Propaganda and make the state, যারা যারা বর্ডার রক্ষা করার কথা তাদেরকে বলে পিঠ দেখাও। No more, no more. Inshallah, it's, it is not going to be any more.
পুলিশের তো আমরা চাক্ষুষ।
কোনো ব্যবস্থা নিতে এখন দেখিনি, যেটা ছাত্রদের দাবি ছিল।
হবে। আপনি চাক্ষুষ শোনেন, একটা সরকারি প্রসেস আছে, একটা সরকারি প্রসেস আছে। এটা তো এটা তো ওদের মতো না যে বের করে দিলাম তোমাকে, যাও গিয়ে, হ্যাঁ আবার কোর্টে যাবে, ফিরে আসবে। একটা সরকারি প্রসেস আছে, সেই প্রসেসের মধ্যে কাজ হচ্ছে, আমি অ্যাসিওর করতে পারি। How many days it will take? ওই যে আমাদের ইয়েগুলো যেগুলো হাত নিয়েছি, হ্যাঁ, মহামান্য রাষ্ট্রপতির কাছে আমাদের কিছু রেকমেন্ডেশন চলে গিয়েছে, আমি নাম বলবো না এই মুহূর্তে।
ওই তো মহামান্য রাষ্ট্রপতির কাছে গিয়েছে স্যার।
তারপরে তারা উন্মুক্ত থাকবে কি থাকবে না সেটা নিয়ে আলোচনা হবে। বাট আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিই, আমি কয়দিন আছে যতদিন থাকি, I will make sure that this culprits are brought into book. T V T V আগুন লাগিয়েছে, এখন বলে ভিতর থেকে লাগিয়েছে, ভিতর থেকে লাগিয়েছে, ভিতর থেকে লাগিয়েছে, এখন পর্যন্ত জানা গেল না আমরা কেন ভিতর থেকে লাগিয়েছে। সম্প্রচারের যারা আছেন আমি রিকোয়েস্ট করব, have an inquiry. এইগুলো
পনেরোই আগস্টকে ঘিরে একটা উত্তেজনা আছে স্যার, এই এর ভিতরে পুলিশ কি ঠিক মতো কাজ করছে কিনা বা নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না।
সেটা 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 as far as police is concern, এখানে এখানে আমাদের সেক্রেটারি সাহেব আছেন, as far as police is concern, আপনাকে আরেকটা কথা বলি, আমি আর নিজের বোস্ট করছি না, আমার অ্যাসুরেন্সে পুলিশ মাঠে নেমেছে। অ্যান্ড পুলিশ নিজেরা বলেছে যে স্যার আমরা লজ্জিত। যখন আমি বললাম যে আপনাদেরই একটা মা বাপ ছেলেকে বলতেছে ছেলে মারা গেছে, বলছে কয়টা কয়টা বুলেটে একটা ছেলে মারা যায়। আমার সাথে এই কয়দিন পুলিশের লম্বা নেগোসিয়েশন হয়েছে, আপনারা জানেন, পাঁচ ঘন্টা টক টু দেম। কালকে রাত্রে ওই যে ওই যে যাদেরকে চ্যুত করেছে পুলিশ, আপনারা কেউই দেখেন নাই, আমি রাতে নটার সময় যমুনার সামনে দুই হাজার পুলিশকে I confronted standing there. আমি বলেছি যে এই কি বলে এটা হবে, এটা যাদের প্রতি অন্যায় হয়েছে, ওরা বলে স্যার আমরা ওই পথে যাইনি দেখে আমাদেরকে সরিয়ে দিয়ে আমাদেরকে বিভিন্ন কারণে চাকরিচ্যুত করেছে। আমি তাদেরকে অ্যাসুরেন্স দিয়েছি যে ইনশাল্লাহ we will see we bring them back.
ছাত্ররা তো তাদের উপর আস্থা রাখতে পারছে না, যারা আগে দায়িত্ব ছিল তারাই কীভাবে।
তারা চিন্তা করবেন না, আমি ছাত্রদেরকেও বলছি, এই পুলিশ খুবই অনুতপ্ত। আমি আসার সময় দেখলাম তো ছাত্ররা আর পুলিশ একসাথে দাঁড়িয়ে করছে। পুলিশ খুবই অনুতপ্ত, এদেরকে দানব বানানো হয়েছে যারা, আমি আবার বলছি we will not leave them, we will not leave them. কিন্তু একটু সবুর করেন, কারণ কতগুলো প্রসেস আছে। একটা সরকারি অ্যাকশন নিতে গেলে অনেকগুলো প্রসেস আছে, সেগুলো টপ টপ করে করা যায় না। তারপরে আবার দেখবেন যে তার তিন বছর পর সে আবার চলে আসছে এ নিয়ে। So have patience. R হয়তো অনেক কথার মধ্যে অনেক কথা আসে, সেই জন্য যদি কোনো এমন কোনো কথা বলে থাকি আপনারা ভুল বুঝেছেন, আমি দুঃখিত।
পনেরো আগস্টের।
এটা আমি এখন বলতে পারবো না। পনেরো আগস্ট আজকে বিকালে আমরা বসবো, we will discuss. যেইটাই হয় there'll be heavy presence of police, কেউ কেউ যাতে কোনো রকমের গন্ডগোল করতে না পারে।
পনেরো তারিখে একটা আলটিমেটাম দিয়েছিলেন কাজে যোগ দেওয়ার, সেটা কেমন রেসপন্স পাচ্ছেন সবাই?
না, সেটা এখন সবাই যোগ দিয়ে দিছে। আমি এখন পর্যন্ত রিপোর্ট কোথায় গেলেন এখন পর্যন্ত এখন নেই না। আজকে কী বার?
আজকে মঙ্গলবার।
আজকে মঙ্গলবার, বৃহস্পতিবার আমরা জানতে পারবো কয়জন আসছে কয়জন আসছে না। এবারে হান্ড্রেড পার্সেন্ট যদি থাকে, তা আপনারা দেখছেন তো যে পুলিশ আমার সাথে। সো আমি মনে করি, আমি আবার বলছি, আমি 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 ছাত্রদের উদ্দেশ্য করে বলছি যে তোমাদের আন্দোলন তোমাদের আন্দোলন কেউ ছিনিয়ে নিতে পারবে না। It will remain as it is. R police অনুতপ্ত। আমি তোমাদের কয়েকজনকে দাওয়াত করি।